বাংলা সিনেমার দর্শকের কাছে তিনি পরিচিত খলনায়িকা হিসেবেই তবে সিনেমার এই খলনায়িকার ব্যক্তিগত জীবন সিনেমার থেকেও অনেক বেশি ট্র্যাজেডিতে ভরা ছিল শত দুঃখ যন্ত্রণার মধ্যেও তিনি কখনোই সরে দাঁড়াননি অভিনয় থেকে গীতা দে বাংলা সিনেমার এক অনন্য চরিত্র মঞ্চ অভিনয় থেকে শুরু করে সিনেমা দীর্ঘ ছ দশক ধরে পর্দায় দাঁপিয়ে বেরিয়েছেন এই অভিনেত্রী একত্রিশ সালের পাঁচই আগস্ট কলকাতায় জন্ম উনিশশো সালে চলচ্চিত্র জগতে প্রবেশ শিশু অভিনেত্রী হিসেবে মুক্তিপ্রাপ্ত তার প্রথম চলচ্চিত্র ছিল আহুতি দারুণ দেখাচ্ছি যখন তপনকে বলেছিলাম তুই একটু ফোন করে বলে দি না বাবা তখন মুখের উপর করেছিল না পারবো না তখন তো তুই বৌমা চুপ করেছিলি একটা কথা বলনি হালই হয়েছে আমার দাদা ফোন করেনি আমি আমার নিজের ক্ষমতাতেই চাকরিটা পেয়েছি কিছি চাকরি একেবারে টপ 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 ও না যে কথাটা আপাতত অবশিষ্ট আছে ভেঙে যাবে আমার টান शकते না ভাঙবে তোমার বড় ছেলে আর বড় বোনের ডট বড় ভেবেছিল আমার শ্বশুর কোথার কোনোদিনই চাকরি পাবে না সব ব্যাপারে তুমি টেনে কেন কেন ওদের কিছু বললে তোর বা দুশোর বেশি বাংলা ভাষার সিনেমা এবং দু হাজারেরও বেশি মঞ্চ নাটকে অভিনয় করেছেন গীতা দে তার নাম শুনলেই সিনেমা প্রেমীর মনে ভেসে ওঠে বসন্ত বিলাপের জাঁদরেল পিসিমা সমাপ্তির মৃন্ময়ীর মা অঘটন নাটকের শাশুড়ি কিংবা মেঘে ঢাকা তারার নিতার অসহায় মায়ের ছবি শেষ পর্যন্ত ঢাকা বেগে তারা করবার কথা বেগে ঢাকা তারাই যে পাঠ করবার কথা ছিল সেই পাঠ আমার ভাগ্যে জুটলো না কেননা তখন ডিস্ট্রিবিউটর হলো জনতা মহেন্দ্র তিনি ঋতিকদের মুখেই শোনা যে ওকে নিতে আমি বাধ্য হলাম তুই পারবি মায়ের পাঠ করতে তখন আঠাশ বছর বয়স আমি হ্যাঁ পার বাঙাল কথা বলতে হবে কিন্তু পারবো সাত দিনের মধ্যে সেই শুটিং পড়লো এবং টেকনিশিয়ান শুটির মাঠটাতে পুরো সেটটা মনে হয়েছিল সত্যি সত্যি একটা কলোনি আমি অনেক কলোনি দেখেছি কিন্তু আর ডিরেক্টর রবিচাতের চ্যাটার্জির সেই কলোনি কিন্তু আমি দেখিনি একটা লালপুরে কাপড় তাও ছোট রোজ ভোরবেলায় যেতাম আমি সাদার মানে মাখাতেন আমাকে শক্তি সেন মেকআপ ম্যান এবং ছুটি পেতাম তারপর যাই হোক তাতে আমি স্যাটিসফাইড ছিলাম এই জন্যে যে আমি আজকে একটা এমন লোকের কাছে কাজ করছি সেই করতে করতে আমার একটা ছবি মেঘে ঢাকা তারা শেষ হবার পরেই সমাপ্তি সত্যজিৎ রায়ের এবং যাত্রিক গোষ্ঠীর কাঁচের স্বর্গ দুজনকারই ভাবনা চিন্তা ব্যাপার হচ্ছে মানিকদার ভাবনা ভীষণ শান্ত ছিলেন সমস্ত সিনারিও পড়ে শোনাতেন শোনাবার পর বলতেন এই অ্যাঙ্গেল নিজে একটা এ করে দিতেন এবং ঋতিকদা তো অ্যাক্টিং দেখিয়েই দিতেন ওর তো কোনো ব্যাপারই না যেমন একটা জায়গাতে আমি বলছি যে মেঘে ডাকা তারাতে অনিল চ্যাটার্জি এসে দেখা মানে দাঁড়িয়েছে তখন বলছে এই যে আসনের সময় হইল তা বললো মা আমি এরকম ওস্তাদ না আমাকে বলেছি যেন তো এরকম আমাকে আমি খুব বড় গাইয়ে হব মুখ হবো তো মুখ হবো এইসব বলছি তখন মা হেসে পাশুর মাঝে মাঝতে বলছে অস্তাদ তোর অস্তাদের দাড়ি নাই মেয়েদি রং মাখা দাড়ি সেই দাড়ি ধা জুইরা রা থাক না দুই বছর এখানে আসিস কেন এই মেয়েটা খাইটা খাইটা তোদের ঘরে তোদের মুখে অন্য জটাচ্ছে আর তুই ঘুরে আর একটা সেন ছিল যে মেয়েকে বলছে মা বগ্রদূতের কাম নাই বা করলাম মা কিন্তু এই সুরটা কিছুতেই আসছে না তখন ওই রাত বারোটা এক থাপ্পড় মারলেন কিন্তু সঙ্গে সঙ্গে একদিনটা আমি পারলাম গীতাদের অভিনয় শিক্ষার প্রথম পাঠ শিশির ভাদুরীর কাছে অহিন্দ্র চৌধুরী নরেশ মিত্র দেবনারায়ণ গুপ্ত শম্ভু মিত্র ছবি বিশ্বাস সহ বাংলা থিয়েটার জগতের মহিরুহদের ছায়ায় সেই শিক্ষা ক্রমশই পূর্ণতা পেয়েছে সিনেমা জগতেও ঋত্বিক ঘটক সত্যজিৎ রায় সহ প্রায় সব বড় পরিচালকের ছবিতেই দিনে অভিনয় করেছেন দীর্ঘ অভিনয় জীবনে মৌচাক ডাইনি বসন্ত বিলাপ হাটে বাজারের মতো একাধিক জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের আমাদের বাড়ি ফিরে যেতে লিখেছেন না। ঠিক। কুলিন বাড়িতে শুয়ে। তারা এত দিন চিচিচিচি কাটাইয়া शाम সাতি তারকের সাথে আশিয়া পৌঁছে গেছেন। এবং গাজনিক পটিন বাড়ি পৌঁছোবে জানাইয়াছেন। চিচি ছটতে ちゃっ কেও বাড়ি ভিড়িয়া যেন তোমাদের দেখিতে পান। আসলে তোমরা চিঠি পাওয়া মাত্র সত্যত বাড়ি ফিরে আসবে। বিলম্ব করিও না তোমার বাবা মা পথ চাইয়া বসিয়া থাকিবে গীতা দিয়ে দীর্ঘদিন আকাশবাণীর শ্রুতি নাটকের সঙ্গে যুক্ত ছিলেন নেতিবাচক এবং হাস্যকর উভয় চরিত্রেই দক্ষতার পরিচয় দিয়েছেন তাঁর কাজের জন্য ড এপিজে আব্দুল কালামের কাছ থেকে রাষ্ট্রপতি পুরস্কার সহ বেশ কিছু পুরস্কার পান দু সালের সতেরোই জানুয়ারি উনআশি বছর বয়সে কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলা চলচ্চিত্রের বিশিষ্ট এই অভিনেত্রী গীতাতে তাঁর স্মৃতিতে রইল শ্রদ্ধা

খালি খাওয়ার ঘুম খের খোঁজ নেই খালি কাটা অন্য বসে বসে ধ্বংস করছি নিশ্চিতা দু টাকা কুড়ি করে দুখানে টিকিট আমি বুঝলি